আসলে ছোটোবেলায় প্রচুর বাংলা সিনেমা দেখতাম। তো আমি যখন class three four five student, মাগুরাতে আমার হোম ডিস্ট্রিক্ট, মানে মাগুরাতে আমার বাড়ি। তো তিনটা হলে ওই শুক্রবারে যে সাড়ে বারোটা থেকে সোয়া তিনটা পূর্বাশা হলের ছবি দেখতাম। মধুমতি হলে যেতাম সাড়ে তিনটা থেকে সোয়া ছয়টা, তারপরে ছায়াবাণী হলে যেতাম সাড়ে ছয়টা থেকে সোয়া নয়টা। তো শুক্রবার বন্ধের দিন আমার ছিল উৎসব, মানে সিনেমা দেখার উৎসব। ওই সিনেমা দেখতে যে চৌরঙ্গি মোড় নামে একটা জায়গা আছে, ওইখানে বিভিন্ন ছবি যেটা হবে পোস্টারটা হতো। তো পোস্টার যখন রুবেল ভাইয়ের পোস্টার দেখতাম, মার্শাল আর্ট বা আর্মস নিয়ে আছে, তখন যে এটা আমার দেখতে হবে। তখন ছোটোবেলা থেকে রুবেল ভাইয়ের ভীষণ ফ্যান ছিলাম। তো ওই দেখার পর চলচ্চিত্র দেখার পর মনে হতো না, আচ্ছা একদিন বড় হলে আমি এখানে আসতে চাই, সবাই আমাকে দেখবে। তখন আচ্ছা কীভাবে কী করবো, তখন এলাকাতে যাচ্ছি, হঠাৎ দেখি যে একটা স্টেজ, কিছু লোক কিছু করছে। আমি কি নাটক করছে, আচ্ছা এটাকে স্টেজ নাটক বলে, পরবর্তীতে জেনেছি। ওই দেখার পর থেকে বুঝলাম তাহলে আমাকে তো শিখতে হবে, আমি তো এটা জানি না। সে থেকে আসলে পথনাটক শুরু। উনিশশো ছিয়ানব্বই সালে Lion King Club, Khaled Mahmud Rocky, Humayun ভাইদের নাট্যদলে কাজ শুরু। পরবর্তীতে এটা চিলড্রেন্স থিয়েটার নাম হয়। তারপরে আমি আটানব্বইতে মাগুরার অন্যতম নাট্যদল অনন্যা থিয়েটার, লতিফ জামিল ভাই, তুহিন ভাই ছিলেন, শিমুল ভাই, তাদের সহচর্যের কাজ করে একটু এনার্জি পায়, সাহস পায়। এবং আমাদের এখানে সঞ্জয় দা ছিলেন, উনি রাজশাহী ভার্সিটিতে পড়াশোনা করতেন। তো মুক্ত ভাই ছিলেন, উনি একটু টেলিভিশনে টুকটাক কাজ করতেন। তো ওরা বলছে যে সাব্বির তুই লেগে থাক, তোর মধ্যে একটা সম্ভাবনা আছে। ওই যে ছোটো দু একটা কথা, আমাদের টিটো ভাই নোভা কম্পিউটারে, ওনারও এখানে আবার থিয়েটার করতো, উনি এই কথাটা বলতেন। ওই দু একটা মানুষের এই কথাটাই উৎসাহতে না ঢাকায় এসে থিয়েটার চর্চা করা। ঢাকায় দুই হাজার পাঁচে প্রাঙ্গণ ও নাট্যদলে কাজ শুরু করি। সেই থেকে পথনাটক শেষ হলো, মঞ্চনাটক শুরু। বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে কাজ করি, ইন্ডিয়াতে কাজ করেছি। তারপর থেকে আসলে মিডিয়াতে পথ চলা শুরু। মিডিয়ার পথ চলা যদি বলতে চাই, সেটা হচ্ছিল দুই হাজার সাতে প্রেম সৈনিক নাটক, পরিচালক তারেক খান। তারপরে দুই হাজার আটে এসে টিভিসি শুরু হয়। এরপরে একটার পর একটা সিরিয়াল সিঙ্গেল আসা শুরু হলো। তো এই যে কাজ, স্বপ্ন যেখানে ছিল যে একদিন আসবো, মানুষ দেখবে, চিনবে, জানবে, সেই জায়গা থেকে কাজ করছি, মানুষ চেনে, জানে, সম্মান করে, ছবি তোলে, অটোগ্রাফও নেয়, ভালো লাগে। আর কাজটাকে এনজয় করি। এখন অনেক ধরনের ক্যারেক্টার সুযোগ পেয়েছি, অনেক ধরনের ক্যারেক্টারের এখন সুযোগ পাইনি, অপেক্ষায় আছি।